৭১ ছিল আমাদের অস্তিত্বের লড়াই আর ২৪ আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ৭১ ছিল আমাদের অস্তিত্বের লড়াই এবং ২৪ আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। দুই বিজয় এক সূর্যের মাঝে দিনাজপুরের পার্বতীপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস ২০২৪ উদযাপন হয়। ৫ আগস্টের পর দ্বিতীয় সূর্যের মুখ কুয়াশার শীতল চাদরে ঢাকা রক্তিম ভোর। ৭১ ছিল আমাদের অস্তিত্বের লড়াই এবং ২৪ আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। এই দুই মহান বিজয়ের প্রাতকালে স্বাধীন সূর্য আনতে যে দীর্ঘ লড়াই সংগ্রামের সকলের জন্য ১৬ ডিসেম্বর সোমবার সূর্যোদয়ের সাথে সাথে শহীদের স্মরণে পার্বতীপুর কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে ফুল দিয়ে শ্রদ্ধা অর্পণ করেন উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ নাগরিক কমিটি। এছাড়াও নিহতদের প্রতি শ্রদ্ধা অর্পণ করেন উপজেলার বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান এবং সর্বস্তরের মানুষ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। পরে সকাল ৯টায় পৌরসভা স্টেডিয়াম মাঠে বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন পিঠা স্টল পরিদর্শন শেষে বীর মুক্তিযোদ্ধাদের সম্বর্ধনা সহ তাদের মাঝে ছাতা বিতরণ করেন উপজেলা প্রশাসন কর্মকর্তা ফাতেমা খাতুন। এছাড়াও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন শিশুদের চিত্র অঙ্কন, আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান, নির্বাচিত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Iftekhar news desk, MK television. শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।